আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি নবনীতা বণিক। এখনকার বিশেষ বিশেষ খবর হল, উচ্চশিক্ষামন্ত্রী বলেছেন, ছাত্রছাত্রীদের সুপ্ত প্রতিভা বিকশিত করার অন্যতম বড় প্ল্যাটফর্ম হল ডিএনএ ক্লাব। রাজ্যপাল বলেছেন, 2047 সালের মধ্যে বিকশিত ভারত গড়ে তুলতে সবাইকে একজোট হয়ে কাজ করতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সমগ্র জাতি আজ উন্নয়নের পাশাপাশি তার ঐতিহ্য সংরক্ষণ করে এগিয়ে চলেছে। ত্রিপুরা ও বাংলার মধ্যে রঞ্জি ট্রফির 4 দিনের খেলা আজ থেকে শুরু হয়েছে। উচ্চশিক্ষামন্ত্রী কিশোর বর্মন বলেছেন, ছাত্রছাত্রীদের সুপ্ত প্রতিভা বিকশিত করার অন্যতম বড় প্ল্যাটফর্ম হল ডিএনএ ক্লাব। বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের পক্ষ থেকে আগামী দিনে রাজ্যের আরও বহু বিদ্যালয়ে ডিএনএ ক্লাব খোলা হবে। আজ নলছড়ের চন্দনমুড়া কৃষ্ণকুমার দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ওয়েস্ট টু ওয়েলথ থিমের উপর আলোচনায় অংশ নিয়ে তিনি এ কথা বলেন। আলোচনায় অংশগ্রহণ করেন বিজ্ঞান, প্রযুক্তি ও পরিবেশ মন্ত্রী অনিমেষ দেববর্মা। উপস্থিত ছিলেন নলছড় পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান স্বপন কুমার দাস, জেলা পরিষদের সদস্য মীনাক্ষী দাস প্রমুখ। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আজ অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, হরিয়ানা, কর্ণাটক, কেরালা, লাক্ষাদ্বীপ, মধ্যপ্রদেশ, পাঞ্জাব ও পুদুচেরির প্রতিষ্ঠা দিবসে ওই সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলির জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন। একটি সোশ্যাল মিডিয়া পোস্টে রাষ্ট্রপতি মুর্মু বলেছেন, এই প্রতিটি অঞ্চল দেশের অগ্রগতিতে উল্লেখযোগ্য অবদান রেখেছে। তিনি আশা করেন, এই রাজ্যগুলি এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলি তাদের উন্নয়নের যাত্রায় নতুন মাইলফলক অর্জন করবে। রাষ্ট্রপতি ওই অঞ্চলের জনগণের সমৃদ্ধি এবং মঙ্গল কামনা করেছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোশ্যাল মিডিয়া পোস্টে এই রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন এবং একটি উন্নত ভারতের সংকল্প পূরণে সবাই অমূল্য ভূমিকা পালন করবে বলে আশা প্রকাশ করেন। আগরতলার রাজভবনে আজ 8 রাজ্য ও 5টি কেন্দ্রশাসিত অঞ্চলের প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হয়। রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু এই অনুষ্ঠানে সমস্ত রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের প্রতিনিধিদের সম্বর্ধনা দেন। রাজ্যগুলি হল অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক। কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে রয়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, পুদুচেরি, চণ্ডীগড়, লাক্ষাদ্বীপ, দিল্লি। অনুষ্ঠানে রাজ্যপাল বলেন, দেশের বিভিন্ন রাজ্যে জনগণের ভাষা আলাদা, কৃষ্টি সংস্কৃতি আলাদা, কিন্তু আমরা সবাই এক। আমরা ভারতবাসী। ভারতবর্ষকে বিশ্বের 1 নম্বর দেশ করার লক্ষ্যে 2047 সালের মধ্যে বিকশিত ভারত গড়ে তুলতে সবাইকে একজোট হয়ে কাজ করতে হবে।
अभी सेंट्रल गवर्नमेंट और नीचे जाके हर डिस्ट्रिक्ट का एक आइडेंटिटी हो, उसीलिए हर डिस्ट्रिक्ट एक प्रोडक्ट लेके आइडेंटिटी से वो प्रोडक्ट को वर्ल्ड इसमें लेके जाना, तो 2047 विकसित भारत के लिए सब स्टेट उस दिशा में चल रहे हैं।
অনুষ্ঠানে অন্ধ্রপ্রদেশ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, হরিয়ানা, তামিলনাড়ু, কেরালা ও কর্ণাটক এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলি পুদুচেরি, দিল্লির প্রতিনিধিরা বক্তব্য রাখেন। স্বাগত বক্তব্য রাখেন রাজ্যপাল সচিব উত্তম কুমার চাকমা। সুস্থ নারী সশক্ত পরিবার অভিযানের আওতায় ভারত তিনটি Guinness world record অর্জন করেছে। 17 সেপ্টেম্বর থেকে গত মাসের 2 তারিখের মধ্যে অনুষ্ঠিত এই অভিযানে যে রেকর্ড তৈরি হয়েছে তা হল এক মাসে স্বাস্থ্যসেবা প্ল্যাটফর্মের জন্য সর্বোচ্চ সংখ্যক মানুষের রেজিস্ট্রেশন, যার সংখ্যা 3 কোটি 21 লক্ষেরও বেশি। এক সপ্তাহে অনলাইনে স্তন ক্যান্সার স্ক্রিনিংয়ের জন্য সর্বাধিক সংখ্যক মানুষ সাইন আপ করার রেকর্ডও অর্জিত হয়েছে। 9,94,000-এরও বেশি মহিলা স্ক্রিনিংয়ের জন্য সাইন আপ করেছেন। রাজ্য পর্যায়ে এক সপ্তাহে অনলাইনে গুরুত্বপূর্ণ লক্ষণ স্ক্রিনিংয়ের জন্য রেকর্ড সংখ্যক 1,25,000 মানুষ সাইন আপ করেছে। হায়দ্রাবাদে চলমান ইন্ডিয়া জয় 2025 কনক্লেভে আজ ওয়েবস বাজারের উদ্বোধন করেন তথ্য ও সম্প্রচার সচিব সঞ্জয় জাজু। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, ওয়েবস বাজার মিডিয়া এবং বিনোদন শিল্পের সমগ্র স্তরকে উপকৃত করবে। তিনি এটিকে craft to commerce রূপান্তর এবং বিক্রেতা ও ক্রেতাদের এক প্ল্যাটফর্মে নিয়ে আসার রূপ হিসেবে বর্ণনা করেন। তিনি আশা প্রকাশ করেন, ওটিটি ক্রেতারা ওয়েবস বাজার প্ল্যাটফর্মে আসবেন এবং সকল ভাষায় উপযুক্ত বাজার খুঁজে পাবেন। সারা দেশে স্বাস্থ্য সংক্রান্ত ডিজিটাল বাস্তু ব্যবস্থা তৈরির লক্ষ্যে অনবদ্য সক্রিয়তার নজির স্থাপন করেছে আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশন বা সংক্ষেপে এবিডিএম। এর মাধ্যমে স্বাস্থ্য সুবিধা, স্বাস্থ্যসেবার পেশাদার খুঁটিনাটি বিষয় সংক্রান্ত তথ্য যোগ করার মতো সাধারণ স্বাস্থ্য সংক্রান্ত তথ্যের মান সমৃদ্ধ করে সার্বিক স্বাস্থ্য সেবার পরিচালন ব্যবস্থাকে বর্তমান এবং ভবিষ্যতের জন্য কার্যকর করে তোলার প্রয়াস চালানো হচ্ছে। এই অভিযাত্রায় রাজ্যেও এক ব্যাপক অগ্রগতি হয়েছে। একটি প্রতিবেদন।
রাজ্যীয় স্বাস্থ্য সেবায় ব্যাপক মাত্রায় ডিজিটাল ব্যবস্থাপনার সংযোজনের প্রয়াস আজ বিশেষ মাত্রা পেয়েছে। এই ক্ষেত্রে কিছু কিছু উপাদানগত দিককে ধরে কাজ এগিয়ে চলছে। আয়ুষ্মান ভারত হেলথ অ্যাকাউন্ট বা এবিএইচ এর সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেড়ে গেছে। স্বাস্থ্য সংক্রান্ত তথ্য সংযোজনের পাশাপাশি স্বাস্থ্য সুবিধা নথিভুক্তকরণ, স্বাস্থ্যসেবার পেশাদারদের সংখ্যা, সুবিধা প্রাপ্তির ঠিকানা সহ নানা বিষয় এর অন্তর্ভুক্ত রয়েছে বলে জানালেন মিশনের রাজ্য নির্বাহী আধিকারিক রাহুল চন্দ।
ডিজিটালি পরিষেবা প্রদান করতে আভা অ্যাপের মাধ্যমে সংযুক্ত করব। রাজ্যে নভেম্বর 2025 পর্যন্ত 3248টি সরকারি এবং বেসরকারি স্বাস্থ্য প্রতিষ্ঠানের health facility registration হয়েছে এবং 5638 জন ডাক্তার, নার্স এবং বিভিন্ন স্বাস্থ্য কর্মচারীদের health professional registration সম্পন্ন হয়েছে। রাজ্যে এখন পর্যন্ত 25 লক্ষ 43,000-এরও বেশি আভা আইডি তৈরি করা হয়েছে। 11,77,971 জন মানুষ scan and share পদ্ধতির মাধ্যমে ডিজিটালি স্বাস্থ্য গ্রহণ করেছেন। রাজ্যে আগামী কিছুদিনের মধ্যেই সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলোতে অনলাইন রেজিস্ট্রেশন পদ্ধতি চালু করা হবে। আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশন ত্রিপুরা এবং রাজ্য সরকারের সহযোগিতায় বাড়ি বাড়ি গিয়ে আভা কার্ড তৈরির কাজ এবং আভা সম্পর্কে জনসাধারণকে অবগত করার কাজ আগামী নভেম্বর মাস থেকে শুরু হবে। তো সুতরাং আজই আপনার আভা তৈরি করুন এবং ডিজিটাল স্বাস্থ্য পরিষেবায় নিজেকে যুক্ত করুন।
সুমন ভট্টাচার্যের প্রতিবেদন, সংবাদ কক্ষ থেকে রাহুল লোধ, আকাশবাণী, আগরতলা।
এ খবর শুনছেন আকাশবাণীর আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং news on AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন AIR অফিসিয়ালে। এছাড়াও আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ আগরতলা, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ আগরতলা। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সমগ্র জাতি আজ উন্নয়নের পাশাপাশি তার ঐতিহ্য সংরক্ষণ করে এগিয়ে চলেছে। কেন্দ্রীয় সরকারের প্রতিটি সিদ্ধান্ত এবং নীতিতে এই চেতনা প্রতিফলিত হয়। আজ ছত্তিশগড়ের নওয়া রায়পুরে এক জনসভায় ভাষণ দিতে গিয়ে কথা বলেন। তিনি বলেন, অপারেশন সিন্দুর দেখিয়ে দিয়েছে সন্ত্রাসবাদকে কিভাবে নির্মূল করতে হয়। ভারত এখন নকশালবাদ এবং মাওবাদী সন্ত্রাসবাদকেও নির্মূল করার দিকে এগিয়ে যাচ্ছে।
भारत आतंक के विनाश की प्रतिज्ञा करके आतंकियों की कमर तोड़ रहा है। भारत आज नक्सलवाद, माओवादी आतंक को भी समाप्त करने की तरफ बढ़ रहा है। भारत आज अभूतपूर्व विजय के गर्व से भरा हुआ है और गर्व की यही भावना आज छत्तीसगढ़ विधानसभा के इस नए परिसर में हमें चारों तरफ दिख रही है।
প্রধানমন্ত্রী আরও বলেন, সবকা সাথ সবকা বিকাশের চেতনায় পরিচালিত শাসনের লক্ষ্য হল যেখানে কেউ দরিদ্র নয়, কেউ অসুখী নয়, যেখানে ভারত দারিদ্র্যমুক্ত হয়ে বিকশিত ভারতের লক্ষ্য পূরণে এগিয়ে যাবে।
आज पूरा देश विरासत और विकास को साथ लेकर चल रहा है और ये भावना सरकार की हर नीति, हर निर्णय में भी दिखती है। आज देश की संसद को हमारा पवित्र सेंगोल प्रेरणा देता है। नई संसद की नई गैलरियां पूरी दुनिया को भारत के लोकतंत्र की प्राचीनता से जोड़ती है।
প্রধানমন্ত্রী আজ ছত্তিশগড় বিধানসভার নতুন ভবনের উদ্বোধন করেন। তিনি প্রাক্তন প্রধানমন্ত্রী এবং ভারতরত্ন অটল বিহারী বাজপেয়ীর মূর্তিও উন্মোচন করেন। তিনি নওয়া রায়পুরে শহীদ বীর নারায়ণ সিং স্মৃতিসৌধ এবং জনজাতি স্বাধীনতা সংগ্রামীদের জাদুঘরেরও উদ্বোধন এবং পরিদর্শন করেন।
জুনিয়র বিশ্বকাপার তথা রাজ্য রঞ্জি দলের প্রাক্তন অধিনায়ক রাজেশ বণিক যান দুর্ঘটনায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। পুলিশ সূত্রের খবর, গত রাতে রাজধানীর শহরতলির কাটাশেওলা এলাকায় বাইকের সাথে স্কুটির সংঘর্ষে রাজেশ আহত হন। পরে জিবি হাসপাতালে তার মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 40 বছর। রঞ্জি সহ জাতীয় বিভিন্ন আসরে, এমনকি অনূর্ধ্ব 15 বছরের ভারতীয় জুনিয়র বিশ্বকাপ ও এশিয়া কাপ ক্রিকেটেও রাজেশ দেশের হয়ে প্রতিনিধিত্ব করেন। রাজেশের মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই ক্রিকেট মহল সহ ক্রীড়ামোদী মহলে শোকের ছায়া নেমে এসেছে। আজ সন্ধ্যায় ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের অফিসে মরদেহ আনা হয়। সেখানে টিসিএর কর্মকর্তারা শেষ শ্রদ্ধা জানান। রাজ্যভিত্তিক অনূর্ধ্ব 17 বালকদের ফুটবল প্রতিযোগিতা আজ থেকে খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে সিনথেটিক ফুটবল মাঠে শুরু হয়েছে। উদ্বোধন করেন ত্রিপুরা স্কুল স্পোর্টস বোর্ডের চেয়ারম্যান অপর্ণা সিংহ রায়। এই প্রতিযোগিতা আটটি জেলা থেকে আটটি দল এবং ত্রিপুরা স্কুল স্পোর্টসের একটি দল অংশগ্রহণ করেছে। ত্রিপুরা ও বাংলার মধ্যে রঞ্জি ট্রফির 4 দিনের খেলা আজ থেকে শুরু হয়েছে। এমবিবি স্টেডিয়ামে টসে জিতে রাজ্য দল প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়। আবহাওয়ার খবর, আগামী 24 ঘন্টায় ঊনকোটি ও উত্তর জেলায় ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। আগামীকাল আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। সকালে হালকা কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। আগামীকাল দিনের তাপমাত্রা সর্বোচ্চ 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 25.7 ডিগ্রি সেলসিয়াস। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরগুলি আরেকবার। উচ্চশিক্ষামন্ত্রী বলেছেন, ছাত্রছাত্রীদের সুপ্ত প্রতিভা বিকশিত করার অন্যতম বড় প্ল্যাটফর্ম হল ডিএনএ ক্লাব। রাজ্যপাল বলেছেন, 2047 সালের মধ্যে বিকশিত ভারত গড়ে তুলতে সবাইকে একজোট হয়ে কাজ করতে হবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, সমগ্র জাতি আজ উন্নয়নের পাশাপাশি তার ঐতিহ্য সংরক্ষণ করে এগিয়ে চলেছে। ত্রিপুরা ও বাংলার মধ্যে রঞ্জি ট্রফির 4 দিনের খেলা আজ থেকেই শুরু হয়েছে। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল 7টা বেজে 35 মিনিটে।